নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে East bengal নেক্সট জেন কাপে তাদের অভিযান শুরু করার আগে লিউটন টাউন এফসির সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল। ম্যাচটায় East bengal লিউটন টাউনকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে। Luton Town FC English football লিগের চ্যাম্পিয়নশিপের টিম। এই ম্যাচে তারা তাদের আন্ডার 18 টিমটাকে খেলিয়েছিল। ইস্ট বেঙ্গলের হয়ে শুরু করেছিল গোলে গৌরব সাউ, সুনীল বাথালা, ভানলাল পেকা গুইতে, মোহাম্মদ জেসেল, রোশাল, নাসিব রহমান, মোহাম্মদ মুশারফ, আনান্তু এনেস, তন্ময় দাস, জোসেফ জাস্টিন, আদিল অমল। ইস্ট বেঙ্গলের হয়ে গোল তিনটে করেছে বুনান্ডো সিং, ভানলাল পেকা গুইতে আর শ্যামল বেসরা। তো লিউটন টাউন এফসির মতো একটা দল, যারা গতবার প্রিমিয়ার লিগেও খেলেছে কিন্তু এবছর তারা রেলিগেট হয়ে যায়, তাদের মতো একটা দলকে হারানো কিন্তু বিশাল কৃতিত্বের। কালকে ইস্ট বেঙ্গলের নেক্সট জেন কাপে প্রথম ম্যাচ রয়েছে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে। দেখা যাক সেখানে East bengal কি করে। কালকের ম্যাচের কিছু মুহূর্ত তোমাদের জন্য দিয়ে দিলাম।
আমার সেরা East bengal, খেলবে দাপিয়ে রাখবে আমাদের সম্মান। ও hip hip hooray East Bengal, ও আমার সেরা East bengal, খেলবে দাপিয়ে রাখবে আমাদের সম্মান। চল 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 মাঠে চল, মাঠে চল, খেলবে আমাদের সবার প্রিয় দল। চল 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 মাঠে চল, মাঠে চল, খেলবে আমাদের সবার প্রিয় দল। চলে বলে কৌশলে বল জড়াবে বিপক্ষের জালে, সব মিলিয়ে জমবে লড়াই কলকাতা ফুটবল। ও এ ও hip hip hooray East Bengal, ও এ ও আমার সেরা East bengal, ও এ ও খেলবে দাপিয়ে রাখবে আমাদের সম্মান। ও এ ও hip hip hooray East Bengal.
এরপরে যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো তাদের বর্তমান কোচ হোসে মলিনা দলকে নিয়ে একটা বার্তা দিয়েছে। তিনি বলেছেন তিনি কলকাতায় এটিকে দলের কোচিংয়ে ছিলেন এবং তিনি জানেন এবার তিনি ভিন্ন ক্লাবের হয়ে এসেছেন, যেটি অন্যতম বৃহৎ ফুটবল ক্লাব ভারত তথা গোটা এশিয়ায়, যাদের অনেক ইতিহাস রয়েছে এবং সাথে বহু ফুটবল প্রেমী সমর্থক রয়েছেন। তাই সব দিক মাথায় রেখেই নতুন ফুটবল মরশুম শুরু করবে মলিনা। এরপর যদি আমরা একটু Transfer update নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো কেরালা তাদের ভারতীয় রাইট ব্যাক সোরাইসাম সন্দীপ সিং এর সাথে চুক্তি বাড়িয়ে নিল। গতকাল তাদের সোশ্যাল মিডিয়া সাইট থেকে চুক্তি বাড়ানোর কথা ঘোষণা করে দিয়েছে কেরালা, যার ফলে আগামী 2027 পর্যন্ত সোরাইসাম সন্দীপ সিং কেরালা ব্লাস্টারের সাথেই যুক্ত থাকবে। গতবার বেশ কিছু ম্যাচ খেলেছিল সে, তার পারফরমেন্সে খুশি হয়ে কিন্তু কেরালা আবার তাকে রিটেন করে নিল। দেখা যাক এবার মণিপুরি এই ডিফেন্ডার কেমন খেলে। এরপর আমরা যদি একটু আর্স আনোয়ার শেখকে নিয়ে কথা বলি, তো গতকালই তোমাদের বলেছিলাম আর্স গোয়ায় প্র্যাকটিস করছে, স্বাভাবিকভাবেই তার এফসি গোয়াতেই যোগ দেওয়ার কথা। এবার কিন্তু সেটাই হলো, মানোলো মার্কুয়েজের টিমে যুক্ত হলো আর্স আনোয়ার শেখের নাম। মোহনবাগানে যে কটা ম্যাচে সে চান্স পেয়েছিল বেশ ভালোই খেলেছিল। এবার দেখা যাক গোয়া টিমে কতটা চান্স পায় সে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারকে নিয়ে তো নানা মুনির নানা মত। কেউ বলছে আনোয়ারের বিশাল বড় নাকি একটা শাস্তি হবে, যেখানে মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি বড় কম্পেনসেশন ডিমান্ড করবে, যেখানে যতটুকু তার কন্ট্রাক্ট বাকি সেই টাকাটা ডিমান্ড করা হবে, সাথে reputation loss, credibility loss, public humiliation এসবেরও নাকি একটা অঙ্ক ধার্য করা হবে এবং সেটা প্রায় 15 কোটিতে গিয়ে ঠেকবে। তো বলে রাখি বন্ধুরা, এইগুলো অবাস্তব কথা, কেউই জানে না মোহনবাগান কি ডিমান্ড করছে বা করবে। এই কথাগুলো জাস্ট ভাসিয়ে দেওয়া হচ্ছে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি দেশে লেবার ল বলে একটা জিনিস আছে, সেটাও ফলো করবে। সুতরাং ইনহিউম্যান কোনো টাকার বোঝা তারা কোনো প্লেয়ারের ওপরেই চাপিয়ে দেবে না, তারা আগে প্লেয়ারের স্বার্থ দেখবে। এই জন্যই নাম হয়েছে player status committee. Doctor Sanjeev গোয়েঙ্কাও তো বলেইছেন আনোয়ার একজন খুব ভালো একটা মিষ্টি ছেলে, সে খুব পছন্দ করে আনোয়ারকে। তো ক্লাবের কি স্ট্যান্ড তারা কোনো প্রেসের কাছেই কিন্তু শেয়ার করেনি আর করবেও না। সুতরাং এইসব কথা কোথা থেকে ভেসে আসছে জানা নেই। তিনি আরও জানিয়েছেন প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে ম্যাটারটা রয়েছে, তারা যা কল দেবে সেটা মেনে নেওয়া হবে। East bengal কর্মকর্তাও বলেছে এটা দিল্লি ও মোহনবাগানের ব্যাপার, এর মধ্যে তারা নেই, যখন দরকার হবে তখন তারা ঢুকবে। তো আপাতত আর দুদিন বাকি, এখনই কোনো রকম কোনো কথায় কান না দিয়ে ডিসিশনের ওয়েট করা উচিত, কেননা এই ব্যাপারটায় কেউই কিছু জানে না, সবাই অ্যাজামশনের ভিত্তিতে কথা বলছে। এরপরে যদি আমরা একটু হেক্টর ইউস্তেকে নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে হেক্টর ইউস্তে নাকি ভিসার আবেদন করেছে। East bengal এর ষষ্ঠ বিদেশি নিয়ে একটা ধোঁয়াশা রাখা হচ্ছিল, ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেয় সেটা এখনো শিওর করে বোঝা যাচ্ছিল না। সেখান থেকে একটা খবর বেরিয়ে এলো হেক্টর ভারতে আসার জন্য ভিসার আবেদন করেছে। দেখা যাক ফাইনালি হেক্টর চলে আসে কিনা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।